আমরা হলাম the lazy couple, আর আমরা চলে এসেছি আপনাদের কাছে আবারও নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা গল্পের সাথে। জানুয়ারি মাসের এগারো তারিখ আমরা গিয়েছিলাম হরিদ্বার আমার মেয়ের মুন্ডনের জন্য। সেই কাজটা হওয়ার পরে আমি আর আমার হাজব্যান্ড, যেহেতু আমরা ফ্যামিলির সাথে গিয়েছিলাম, তাই তেনজিংকে আমাদের ফ্যামিলির কাছে রেখে আমরা দুজন বাড়ি ফেরার ঠিক একদিন আগে ঋষিকেশ ঘুরে আসব এই প্ল্যানটা করেছিলাম। বাড়ির বয়স্করা যেহেতু এই ট্রিপটাতে গিয়েছিলেন আমাদের সাথে, তাই তারা ঋষিকেশ যাওয়ার জন্য সেরম একটা ইচ্ছুক ছিল না। তাই তেনজিংকে বাবা মায়ের কাছে রেখেই আমরা দুজন গেলাম ঋষিকেশটা একটু ঘুরে আসতে। যদিও দিনের বেলা গিয়ে ওই বিকেল নাগাদ ফিরে এসেছিলাম। হরিদ্বার থেকে ঋষিকেশ কিন্তু খুব একটা বেশি দূর নয়, গাড়ি ভাড়াও মোটামুটি ওই হাজার বারোশো টাকার মতোই নিয়েছিল। তাই দুজনে সুন্দর সকাল সকাল স্নান ব্রেকফাস্ট করে রেডি হয়ে গাড়ি ভাড়া করে চলে গেলাম ঋষিকেশটা একটু ঘুরে দেখার জন্য। তবে আমরা যখন গিয়েছিলাম তখন আমরা খোঁজ নিয়ে যাইনি, তখন রামঝোলা বন্ধ ছিল, লক্ষ্মণ ঝোলাটাই খোলা ছিল। আমরা কিন্তু সেটার উপর দিয়েই এই সাইডটাতে এসেছিলাম। তারপর হেঁটে হেঁটে সেই ভাইরাল ক্যাফে, যার নাম ফ্রিডম ক্যাফে, সেই ক্যাফেটা খুঁজতে লাগলাম। তারপর গুগল ম্যাপের সাহায্য নিয়ে আর কিছু লোকাল লোকদের জিজ্ঞাসা করতে করতে ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গিয়েছিলাম সেই ফ্রিডম ক্যাফেটাতে। সেটাও আপনাদের দেখাবো, তবে এখন আপাতত আপনাদের এই গঙ্গা নদীর ধারটা দেখাচ্ছি আর সাথে লক্ষ্মণ ঝোলাটাও। জায়গাটা এত সুন্দর ছিল। আমি বেশ কয়েক বছর আগে বাবা মার সাথে একবার ঋষিকেশে এসেছিলাম, কিন্তু এতটা সুন্দর করে হেঁটে দেখা হয়নি। তখন এত বেশি ভিড় ছিল। এবার এসে দেখলাম ভিড়টা অনেক বেশি কম। আমার হাজব্যান্ডও আগে অনেক বছর আগে একবার এসেছিল, কিন্তু এবার যখন আমরা একসাথে আসলাম তখন আমরা দুজনেই আলোচনা করছিলাম যে এবার এত কম ভিড় কেন। তবুও ভিড়টা কিন্তু বেশিরভাগই বিদেশিদের ছিল, ইন্ডিয়ান ছিল, তবে তুলনামূলকভাবে আমরা ছোটোবেলায় যেই ভিড়টা দেখেছিলাম সেটার তুলনায় একদমই কম। হয়তো আমরা যখন গিয়েছিলাম তখন ওই কুম্ভর যে ব্যাপারটা চলছিল তাই হয়তো ভিড় অনেক বেশি কম ছিল। ঋষিকেশেও তাই, হরিদ্বারে ছিল মোটামুটি ভিড়, তবে ঋষিকেশে তো একদম নেই বলতে গেলেই চলে। আমরা এখানে দাঁড়িয়ে একটু ম্যাগিও খেয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু সকাল সকাল বেরোয়েছিলাম তাই ব্রেকফাস্টটা অনেক সকালে করে ফেলেছিলাম। এখানে আসার পথেই একটু একটু করে খিদে পাচ্ছিল, তাই ফ্রিডম ক্যাফেটা খুঁজতে যেহেতু একটু দেরি হয়ে গিয়েছিল, এখানে দেখলাম একটা দিদি সুন্দর করে ম্যাগি, চা, বিস্কুট এসব বিক্রি করছিল।
তখন সেখানে গিয়েই এক প্লেট ম্যাগি আর দু কাপ চা অর্ডার করেছিলাম। ম্যাগিটা কিন্তু জবরদস্ত বানিয়েছিল, আর এত ঠান্ডা ছিল, এখানে বসে রোদ আর ম্যাগি দারুণভাবে এনজয় করেছিলাম। হরিদ্বার আর ঋষিকেশ আগেই বললাম আমাদের দুজনেরই ঘোরা, কিন্তু এবার আসার একটা বিশেষ কারণ ছিল। সেই একটা ভাইরাল ক্যাফে এখানে আছে, সেই ভাইরাল ক্যাফেটার উদ্দেশ্যেই এখানে আসা। সেটার নাম হলো ফ্রিডম ক্যাফে। সেই ক্যাফেটার ভিডিও ব্লগে নানান রকম শর্টসে আমরা এত দেখেছি, তো ভাবলাম যে ঋষিকেশ যখন প্ল্যানটা আছেই ঋষিকেশে যাওয়ার, তখন কেন এই ফ্রিডম ক্যাফেতে যাব না। তাই এই ভেবেই কোচবিহার থেকেই মাথায় এই প্ল্যানটা নিয়ে চলে এসেছিলাম। এরপর রামঝুলার লক্ষ্মণ ঝুলার সমস্তটা একটু ঘুরে দেখে ছোটোবেলার একটু পুরনো স্মৃতিগুলোকে নাড়িয়ে নেওয়ার জন্য আমরা চটিওয়ালা দোকানটাও খোঁজা আরম্ভ করলাম। খোঁজার সময় আমরা অনেকটা দূর এগিয়ে যাচ্ছিলাম আর ভাবছিলাম চটিওয়ালা আসছে না কেন এখনও, এতক্ষণে তো এসে পড়ার কথা। তারপর একজনকে লোকালই আর কি, সেই লোকাল একজন লোককে জিজ্ঞাসা করলাম যে ওই দোকানটা কোথায় গেল। তো তখন বলল যে ওই দোকানটা আপাতত বন্ধ আছে, সেখানে কাজ চলছে। তাই আমরা আর ওই রাস্তাতে না গিয়ে সেখানে একটা ছোট্ট শপ ছিল, সেখানে নানান রকমের ফ্রিজ ম্যাগনেট, তারপর ঠাকুর দেবতার ছবি, এগুলো সব বিক্রি করছিল। এই যে এই দোকানটা, এখান থেকে আমরা একটা ছোট্ট ফ্রিজ ম্যাগনেট কিনেছিলাম, যেটা আর কি ঋষিকেশের সিম্বলিক ফ্রিজ ম্যাগনেট, সেটা একটা কিনে নিয়েছিলাম। এরপর আমরা সেখান থেকে ফেরার পথে যেদিক দিয়ে লক্ষ্মণ ঝুলা থেকে রামঝুলাতে যেতে হয়, সেই যে হাঁটা পথ, সেই হাঁটা পথটা নিয়ে অনেক লোককে জিজ্ঞাসা করে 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 তারপর ফাইনালি ফ্রিডম ক্যাফের রাস্তাটা খুঁজে পেলাম। সেই রাস্তাও কিন্তু বেশ খানিকটা দূর ছিল। হাঁটা পথে যদি বলতে যাই তাহলে মোটামুটি ওই সাত আট কিলোমিটারের মতো। যেহেতু পাহাড়ি পথ, অনেকটা বেশি ঘোরা মনে হচ্ছিল। এটা যদি সমতল হতো হয়তো এতটা বোঝা যেত না। আর এই ফাইনালি আমরা সেই গলিটা খুঁজে পেয়েছিলাম, যেটা ফ্রিডম ক্যাফের মধ্যে এন্টার করার রাস্তা। এই ক্যাফেটা কিন্তু দুর্ধর্ষ দেখতে, আমরা রিলসে যেরকম দেখেছিলাম ঠিক সেরকম, কোনো এডিটের বারবারন্তি বা সেরকম একদম কিচ্ছু না, যেরকম দেখেছিলাম ভিডিওতে একদম সেরকম। এত সুন্দর ক্যাফে। চলুন এবার আর বকবক না করে আপনাদের নিয়ে যাই সেই দীর্ঘ প্রতীক্ষিত ঋষিকেশের the freedom ক্যাফেতে।
গঙ্গার ধারে খোলা আকাশের নিচে এত সুন্দর ডেকোরেশনে একটা ক্যাফে, আমার তো অসাধারণ লেগেছে। এত সুন্দরভাবে সাজানো আর ভিতরটা একদম বেতের কাজ করা। এখানে তিনটা পার্টে আছে ক্যাফেটা। একটা হলো বাইরে বসার জন্য, এই হলো সেকেন্ড একটা সিটিং এরিয়া, আরও একটা সিটিং এরিয়া আছে যেটা ওপরতলায়, ওটাও অসাধারণ দেখতে। তবে এখানে যারা নন ভেজিটেরিয়ান তাদের জন্য কিন্তু একটু দুঃখজনক, এখানে ননভেজ কিছুই পাওয়া যায় না, সমস্ত খাবার দাবারই কিন্তু ভেজ, একদম পিওর নিরামিষ। যারা নিরামিষ খান তাদের জন্য কিন্তু ঋষিকেশ, হরিদ্বার এগুলো একদম পারফেক্ট। যদি বলি হেভেন তাহলেও কিছু কম হয় না। ইন্ডিয়ার বেশিরভাগ জায়গাতেই কিন্তু যারা নিরামিষ খান তাদের জন্য খাওয়ার চয়েস খুবই কম থাকে, কিন্তু হরিদ্বার আর ঋষিকেশে কিন্তু যারা নিরামিষ খান তাদের জন্য নানান রকমের খাওয়ার সম্ভার রয়েছে যাকে বলে। আমরা এখানে অর্ডার করেছিলাম আমরা এখানে অর্ডার করেছিলাম নুডলস আর সাথে ছিল পিৎজা। খাবারটা কিন্তু বেশ ভালোই ছিল, যদিও আমরা ননভেজ একটু বেশি পছন্দ করি, তাই সত্যি কথা বলতে ওই একটু ননভেজটা মিস করছিলামই বটে। আর সাথে একটা সফট ড্রিঙ্কও অর্ডার করেছিলাম। ও, এখানে একটা কথা বলে রাখি, ঋষিকেশ আর হরিদ্বারে কিন্তু আপনারা কোনো রকমের হার্ড ড্রিঙ্কস পাবেন না। কোনো ক্যাফেতে কিংবা কোনো বড় রেস্টুরেন্টেও আপনাদের সেটা সার্ভ করা হবে না। তবে এই ক্যাফেটার থেকে ভিউ কিন্তু অসাধারণ রকমের সুন্দর, একশোতে একদম বলা চলে একশো। আর খাওয়ার বলতে গেলে যেহেতু আমরা একটু আমিষ পছন্দ করি, যে কোনো জিনিসে একটু আমিষের গন্ধটা হলে ভালো হয়, তাই খাওয়ারের র্যাঙ্কিং খুব একটা ভালো আমি এখানে দিতে পারলাম না। ওই যে প্রথমেই বললাম যে একটু আমিষ মিস করছিলাম, আর অনেকটা দিন আমরা এখানে ছিলাম তো, তাই নিরামিষ খেতে খেতে একটু বলতে গেলে আমিষটাকে মিস করছিলামই। আর এখানে আরও একটা জিনিস খেয়েছিলাম, সেটা হলো চিজ কেক। চিজ কেকটা কিন্তু অসাধারণ রকমের ভালো ছিল। এখানে যে কোনো দুধের আইটেমের যেগুলো খাবার হয়, মিষ্টি বলুন কিংবা কেক বলুন, যেরকম চিজ কেক, এগুলো তো সব দুধেরই হয়, এগুলো কিন্তু খুব টেস্টি হয়। ওখানে আমরা অনেক রকমের দুধের আইটেম ট্রাই করেছিলাম, যেরকম মালাই ট্রাই করেছিলাম, তারপর নানান রকমের মিষ্টিও ট্রাই করেছিলাম, সেগুলো কিন্তু খুব ভালো লেগেছিলো আমাদের খেতে। তো যাই হোক, এই ছিল আমাদের একবেলার ঋষিকেশ ঘোরার গল্প।
যেহেতু তেনজিংকে বাবা মায়ের কাছে হোটেলে রেখে এসেছিলাম, তাই আমরা ঋষিকেশে খুব একটা বেশি দেরি করিনি। ক্যাফেতে হয়ে যাওয়ার পরই আর ঘোরাফেরা না করে সোজা যেই গাড়িটা ভাড়া করে আমরা এসেছিলাম সেই গাড়ি করেই হরিদ্বারের পথে আবার রওনা হয়ে গেছি। তো এই হলো আজকের গল্প। আপনাদের সাথে আমাদের আবার দেখা হবে নতুন একটা ভ্লগে নতুন একটা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন আর দেখতে থাকুন the lazy couple. আর হ্যাঁ, আমাদের ভ্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন। আর আমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর প্রত্যেকবারের মতো এবারও আমরা ঋষিকেশের কিছু ছবি অ্যাড করে দিলাম, আপনাদের জন্য ক্যামেরাবন্দি করে এনেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তাই শেয়ার না করে কি করে চলে যাই বলুন তো? তাই শেষে আমরা কয়েকটা ছবি আপনাদের জন্য অ্যাড করে দিলাম। আমাদের ছবিগুলো কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। ছবিগুলো অনেক কষ্ট করে অনেক নানান রকমের অ্যাঙ্গেল থেকে তোলা হয়েছে। আর সাথে আমাদের দুজনের কিছু ফটোগ্রাফও অ্যাড করে দিলাম। আমাদের কিন্তু জানাবেন আপনাদের কেমন লাগলো, কারণ আপনাদের প্রত্যেকটা কমেন্টস কিন্তু আমাদের জন্য ভীষণ মূল্যবান।